হ্যালো এভরিওয়ান, যাদের মোবাইল ফোনে ওয়াইফাইয়ের স্পিড কম তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে মোবাইল ফোনের এমন একটি সেটিং দেখাবো যে সেটিংটা করে নিলে আপনার ওয়াইফাইয়ের স্পিড অনেক গুণ বেড়ে যাবে। জাস্ট একটা সেটিং করলেই ওয়াইফাইয়ের স্পিড বাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই সেটিংটা করার জন্য প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং নামের অপশন। অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে যাবেন। এরপর নিচের দিকে আসবেন, এখানে নিচের দিকে দেখতে পাবেন ডেভেলপার অপশন। তো বেশিরভাগ ফোনে কিন্তু এটা থাকে না, এই ডেভেলপার অপশনটা চালু করতে হয়। তো আমার এখানে কিন্তু নাই, আপনারা কিভাবে চালু করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। চালু করার জন্য জাস্ট একবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। একবার ব্যাক বাটনে ক্লিক করলেই এই অ্যাডিশনাল সেটিংয়ের নিচেই দেখতে পাবেন অ্যাবাউট ডিভাইস নামের অপশন আছে। আপনাদের কারো ফোনে মাই ডিভাইস নামের অপশনও থাকতে পারে। অ্যাবাউট ডিভাইস অথবা মাই ডিভাইস যেটাই থাকুক আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন ভার্সন নামের একটি অপশন আছে। আপনারা এই ভার্সনের মধ্যে ক্লিক করে দিবেন। ভার্সনের মধ্যে ক্লিক করলে বিল্ড নাম্বার পেয়ে যাবেন। এই দেখেন এখানে বিল্ড নাম্বার আছে। আর এই বিল্ড নাম্বারের ভিতর ছয় থেকে সাতবার ক্লিক করলে কিন্তু আপনার ডেভেলপার অপশন অন হয়ে যাবে। আর যারা এখান থেকেও পাবেন না, এভাবে যদি না পান তাহলে আপনারা একদম ব্যাক বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পর আপনারা সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে সার্চ বার অপশনে যাবেন এবং এখানে লিখবেন build, B U I L D, build লিখলেই দেখবেন বিল্ড নাম্বার চলে আসছে। তখন এই বিল্ড নাম্বারের ভিতরে সাতবার ক্লিক করে দিবেন, ছয় থেকে সাতবার, one two three four five six seven. তো সাতবার দেওয়ার সাথে সাথে আমার ফোনের লক স্ক্রিনটা চাচ্ছে। আমি লক স্ক্রিন দিলেই দেখবেন ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। ডেভেলপার অপশন মোড চালু হয়ে গেছে। তো আমি এখন এখন এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো ডেভেলপার অপশন চালু করার পর আপনারা নতুন করে আবার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং। এই অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখন কিন্তু ডেভেলপার অপশন অবশ্যই খুঁজে পাবেন। এই দেখেন ডেভেলপার অপশন চালু হয়ে গেছে। তখন আপনারা এই ডেভেলপার অপশনের ভিতরে ক্লিক করে দিবেন। ডেভেলপার অপশনের মধ্যে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন এই যে দেখেন অপশনটা চলে আসছে, enable wifi barable log in, increase wifi log in level, অর্থাৎ আপনার ওয়াইফাইয়ের স্পিড কিন্তু বেড়ে যাবে। তো আপনারা এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যে আপনার ওয়াইফাই যে আছে এই ওয়াইফাইটা অফ করে দিবেন এবং আবারও অন করে দিবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত এরকম নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।